গর্ভাবস্থার আট মাস, এই সময় শিশু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি করতে শুরু করে। এই সময় বাচ্চা ষোলো থেকে আঠেরো ইঞ্চি লম্বা হতে পারে এবং ওজন হতে পারে চার থেকে ছয় পাউন্ড। এই সময় শিশুর ব্রেনেরও বিকাশ ঘটে এবং এই সময় কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণও কমতে থাকে। হ্যালো, আমি Olivia, Olivia women's and pregnancy care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় আট মাসে কী কী সমস্যা দেখা দিতে পারে আর এই সময় আপনি কি কি মানে নিজের যত্ন কিভাবে নেবেন এই সময়, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই অলিভিয়া সাজেশন পেজটিকে ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ এই চারটি সপ্তাহ নিয়ে গর্ভাবস্থার আট মাস। তো এই আট মাসে গর্ভবতী মহিলারা কী কী সমস্যার মধ্যে পড়েন এবার এটা নিয়ে একটু আলোচনা করব। তো আট মাসে গর্ভবতী মহিলারা যে সমস্যাটার মধ্যে পড়েন তার মধ্যে একটা কমন সমস্যা হলো শ্বাস নিতে অসুবিধা হওয়া। দেখুন, এই সময় বাচ্চার ওজন যেহেতু বাড়ছে, মানে বাচ্চা বড় হচ্ছে, তো জরায়ু স্বাভাবিক বাড়বে। তো জরায়ু কী করে, পেটের মধ্যে চাপ দেয়। তো এবার পেটেও কিন্তু পাকস্থলীর মধ্যে থেকে চাপ দিচ্ছে, তো এই পাকস্থলীও কী করে আর ফুসফুসের ওপর চাপ দিতে থাকে। তো এর ফলে শ্বাস নিতে কিন্তু এই সময় একটু অসুবিধা হয়। তো আপনাদের যদি এই সময় এরকম শ্বাস নিতে যদি একটু সমস্যা হয় তাহলে আপনারা একটু হাঁটাচলা করতে পারেন, একটু বিশ্রাম নিতে পারেন বা একটু জল খেতে পারেন, দেখবেন অনেকটা ঠিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে বারবার প্রস্রাব পাওয়া। তো গর্ভাবস্থার প্রথম থেকেই বারবার প্রস্রাব পাওয়াটা কিন্তু স্বাভাবিক। আর এটা দিন দিন যত যাবে, মানে গর্ভাবস্থার শেষের দিকে যত যাবে তত কিন্তু এর পরিমাণটা আরও বেশি বেড়ে যাবে। কারণ এই আট মাস থেকে ন মাসের মধ্যে বাচ্চা কী করে হেড ডাউন পজিশনে চলে আসে, মানে আপনার পুরো মূত্রথলির ওপরে কিন্তু বাচ্চা থাকে। তো যার ফলে সে আরও নিচের দিকে নামতে শুরু করে। তো এর থেকে বারবার প্রস্রাব পাওয়াটা কিন্তু স্বাভাবিক। তো এই সময় আপনার যদি প্রস্রাব লিক হয়, মানে আপনি যদি হাঁচি দিতে গিয়ে বা কাশি দিতে গিয়ে বা হাসতে গিয়ে যদি প্রস্রাব বের হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি প্যান্টি লাইনার ইউজ করতে পারেন বা নর্মালি যে পাতলা যে প্যাডগুলো, মানে স্যানিটারি যে প্যাডগুলো বা ন্যাপকিনগুলো হয়, তো সেটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে ব্রেস্ট মিল্ক লিকেজ। বাচ্চার প্রধান খাবার মায়ের শাল দুধ। আর এই বাচ্চার জন্মের আগে থাকতে কিন্তু এই মানে বাচ্চার জন্য আর কি খাবার তৈরি হতেও কিন্তু শুরু করে দেয়। আর এই আট মাসে অনেক গর্ভবতী মহিলার স্তন থেকে হলুদ রঙের পদার্থ কিন্তু বের হতে শুরু করে। তো এটা চিন্তার কোনো কারণ নেই, বাচ্চা হওয়ার পর এটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তো আপনার যদি খুব অস্বস্তি হয় বা জামা কাপড় যদি ভিজে যায় সেক্ষেত্রে আপনি ব্রেস্ট প্যাড ইউজ করতে পারেন।
নেক্সট হচ্ছে গরম লাগা। দেখুন, গর্ভাবস্থায় আট মাসের দিকে আর কি যত আপনি যাবেন তত আপনার কিন্তু গরম লাগতে শুরু করবে। দেখবেন একটু ঠান্ডা ওয়েদার হলেও আপনার গরম লাগছে, কারণ এটা বডির টেম্পারেচার এ সময় একটু হাই থাকে, কিংবা এটা জলের অভাব হলেও হতে পারে। তাই জলটা কিন্তু আপনাকে পরিমাণ মতো খেয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে ফলস লেবার পেন। দেখবেন আপনি যখন সাত মাস পার হয়ে আট মাসে পড়বেন তখন দেখবেন এই ফলস লেবার পেন আপনি লক্ষ্য করতে পারছেন, মানে হঠাৎ হঠাৎ দেখবেন কিছুক্ষণ পর পর আপনার খুব পেন হচ্ছে। এটা নর্মালি সাত মাসেও দেখা যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আট মাস থেকেও দেখা যেতে পারে। তো আপনার এই পেন যদি এক থেকে দু মিনিট হয়, তারপর নর্মালি সেটা বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই। কিন্তু আপনি যদি দেখেন যে এই পেনটা আপনার মানে পাঁচ মিনিট হয়ে যাচ্ছে বা দশ মিনিট ধরে এই পেন রয়েই আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হসপিটালে যেতে হতে পারে। নেক্সট হচ্ছে কোমরে ব্যথা। ধরুন গর্ভাবস্থায় আট মাসের দিকে অনেক গর্ভবতী মহিলার কিন্তু ওজন খুব বেশি বেড়ে যায়, অনেকের তো দশ কেজি পর্যন্ত কিন্তু বেড়ে যায়। তো এই ওজন বাড়ার ফলে কিন্তু ইউট্রাসের ওপর চাপ পড়ে, যার ফলে কোমরে কিন্তু ব্যথা হতে পারে। নেক্সট হচ্ছে পা ফোলা বা পায়ে ব্যথা হওয়া। দেখুন, আট মাসের শেষের দিকেও কিন্তু এই পা ফোলা বা পায়ে ব্যথা হওয়ার সমস্যাটা দেখা যেতে পারে, কারণ এই সময় জলের অভাব হলেও এটা হতে পারে। আবার মানে পুরোপুরি ওয়েট আর কি, বাচ্চার ওয়েট প্লাস আপনার ওয়েট কিন্তু পুরোপুরি পাটা আর কি বয়ে নিয়ে বেড়াচ্ছে, তো সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। নেক্সট হচ্ছে পাইলস হওয়া। দেখুন, গর্ভাবস্থায় অনেক মহিলা থাকেন যাদের আর কি মানে বেশিরভাগ ক্ষেত্রে যাদের আর কি এই সমস্যাটা হয়ে থাকে, কারণ এই সময় ইউট্রাসের ওপর চাপ পড়ে, তো ইউট্রাসের ওপর চাপের ফলে আর তারপর কোষ্ঠকাঠিন্য হওয়ার ফলে বা গ্যাসের সমস্যা হওয়ার ফলে কিন্তু এই পাইলসের সমস্যা দেখা যায়। তো এই সময় কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে ফাইবার সমৃদ্ধ খাবার একটু বেশি পরিমাণে খেতে। তো ফাইবার সমৃদ্ধ খাবার আপনি যদি বেশি পরিমাণে খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পটিও আর কি রেগুলার হবে আর নর্মাল হবে, তাহলে এ থেকে কিন্তু এই পাইলসের সমস্যাটা হবে না। নেক্সট হচ্ছে হোয়াইট ডিসচার্জের পরিমাণ একটু বেড়ে যাওয়া। দেখুন, আট মাসে যখনই আপনি পড়বেন তখন থেকে লক্ষ্য করবেন যে হোয়াইট ডিসচার্জের পরিমাণ একটু বেশি বেড়ে গেছে, বা এ সময় কিন্তু আপনার একটু হালকা স্পটিংও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো আপনার যদি এই জিনিসটা খুব যদি মানে অস্বস্তি ফিল হয় বা আপনি যদি জিনিসটা দেখছেন যে না এই জিনিসটা ঠিক নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আট মাসে কী কী সমস্যা হতে পারে এগুলো আপনারা এবার জানলেন। তো এবার বলি যে আট মাসে আপনারা কোন জিনিসগুলো একটু বেশি খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনাদের কিন্তু এই সময় সমস্ত রকম কিন্তু খাবার খেতে হবে। মানে আপনি যে শুধু প্রোটিন সমৃদ্ধ খাবার খাচ্ছেন, মানে আপনি প্রোটিনটাই বেশি খেয়ে যাবেন, ক্যালসিয়াম নেবেন না বা আয়রন মানে খাবারগুলো খাবেন না, এটা কিন্তু নয়। আপনাকে সব রকম খাবার কিন্তু খেতে হবে। নেক্সট হচ্ছে আপনাকে জলের পরিমাণটা খুব বেশি রাখতে হবে, কারণ এই সময় অ্যামিউনিটিকের মানে অ্যামিউনিটিক ফ্লুইডের পরিমাণ আর কি কমে থাক কমে যেতে পারে, তো সেক্ষেত্রে জলের পরিমাণটাও আপনাকে ঠিক রাখতে হবে। নেক্সট হচ্ছে ঘুমের পরিমাণটাও আপনাকে এই সময় ঠিক রাখতে হবে, কারণ এই সময় বাচ্চার ওজন কিন্তু খুব দ্রুত পরিমাণে বাড়তে থাকে। তাই আপনি যদি ভালোভাবে ঘুম নেন, মানে আট ঘন্টা আপনি যদি রাতে ঘুমান আর দিনে দু ঘন্টা ঘুমান, এতে কিন্তু বাচ্চার ওজনও খুব ভালো রকম বাড়বে।
নেক্সট হচ্ছে জাঙ্ক ফুড এই সময় মানে খুব কমই খাবেন, আপনি চাইলে পুরোপুরি মানে একদমই বন্ধ করে দিলে তো খুবই ভালো। নেক্সট হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কোনো রকম মেডিসিন আপনি নিজে থেকে খেতে যাবেন না, কারণ দেখুন আট মাস হলে আর কি মানে অনেকের আর কি মানে বেবি হয়ে যায়। তো যেক্ষেত্রে যদি কারোর কিছু সমস্যা এই সময় থাকে বা আপনি যদি কিছু মেডিসিন নিয়ে ফেলেন, তো এই মেডিসিনের ফলে কিন্তু মানে বাচ্চার হয়তো ঠিক মতো গঠিত হলো না, মানে তৈরি হলো না, মানে প্রিম্যাচিওরও কিন্তু বেবি হয়ে যেতে পারে। তাই মেডিসিন কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। নেক্সট হচ্ছে আপনাকে একটু উঠার সময় বা বসার সময় বা হাঁটার সময় কিন্তু একটু মানে ভালোভাবে কিন্তু এগুলো করতে হবে, কারণ এই সময় আপনার পেটের আকার কিন্তু অনেকটা আর কি বড় থাকবে। তো সেক্ষেত্রে আপনি যখনই বসবেন তখন আপনি সোজা হয়ে বসবেন, আপনি যখনই উঠবেন তখন কিন্তু কোনো জিনিস আর কি নিয়ে মানে সাপোর্ট দিয়ে তবে কিন্তু উঠবেন। আর হাঁটার সময়ও আপনাকে ধীরে সুস্থে কিন্তু হাঁটতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই অলিভিয়া সাজেশন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।